এই এই ধি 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 ধি, বাবা রে বাবা, তুমি আমার না জানা করে দিন দিন কি খাইতেছ? তুমি যে চিকন হবার চাও একবার ডাইরেক্ট চিকন হয়ে গেছো গা। বাবা রে, এত সুন্দর দেখাইতেছে আজকে।
ও বো, তোমার কথা আর আমার বিশ্বাস হয় না, মিছা কথা কও খালি তুমি।
আমার কথা তুমি বিশ্বাস করবে না আমি জানি। তুমি অনেক ঘরে যাও, ঘরে যায় না মধ্যে দেখো তোমার কেমন দেখাইতেছে। সেদিনকে কথা ভাবতেছো তুমি, সেদিনকে না মিছ কথা হইতেছি।
তুমি কি হাসাই করতেছো? আসলে কি আমি আগের থেকে চিকন হইছি?
চিকন মানে তুমি তখন ডাইরেক্ট সিনেমার নায়িকা ফেল করে দিবা দেখি।
হেই তুমি না কও আমার শরম করে। আর আমি যে মেলা হয়েছি, তুমি কি ভাই দিশা পাইলে? তুমি কি ভাই বুঝলা যে আমি ডায়েট করতেছি? আসলে ওখানকার আমি কম কম খাই, যে আগে চার বেলা খাইছি না, অনেক বেলা বাদ দিয়ে দিচ্ছি, তিন বেলা খাই, আর মধ্যে মধ্যে দুই একটা আন্ডা খাই।
ও তোমার চিকন হওয়ার তাহলে এটা গোমর কথা আমি হবাই দিশা পাইলাম। আর তুমি এক কাম করো, ওই চিকন হওয়ার তালা তালে আবার দুর্বল হয়ে বিছনায় পড়ে যাও না। চার পাঁচবার না খেলে তুমি দুর্বল হয়ে যাবা কল, তার মধ্যে আবার তিন বেলা খাওয়া ধরছো হন।
দুর্বল হলে হইলে আমি তা তো নায়িকার মতো দেখা যাবো, যেমন আজকে এনের ভালো লাগতেছে।
ভালো কথা, তুমি নায়িকার না কালো অসুবিধা নাই, কিন্তু তুমি এক কাম করো হন, তুমি মেলা দিন ধরে ওই যে গলার তা বানাবার চাও না, গলার তার কোন ডিজাইন পছন্দ আমার হোয়াটসঅ্যাপ করে দাও আর ই দাও মাপ দে তো, আমি সোনার ঘর যাই বানাই দিতে হয়ে গেছে।
হাসাই তাহলে যেই করবা না, আমার যে গলাতে চাপ দিয়ে থাকে না হেনা মালা, আবার এই জিনিস থেকে এবার আটকান যায় হেনা একজোড়া কানের তা আর দুইটা আংটি বানিয়ে দিলে আমার আমার আর কিচ্ছু লাগবো না।
ঠিক আছে, তুমি যেটি যেটি কইলে ওটা কোন ডিজাইন পছন্দ তুমি আমার কইও, আমি ওটি বানাই দিমনি। আপাতত তুমি একটা কাম করো, ওই যে তোমার পুরান কানার আছে যে ওটি দাও, ওটি বিশাল দাও, ওটি তো তোমার দরকার নাই,
এটা আবার কি কথা হইলো? পুরান কানের দাম পেছনকে ওটি কানের দাঙ্গ মা দিছে, আন্না বানাই দিবেন ওটি আন্নার সেট, আমার কানের তা দিমকে
তোমার তো পুরান তার দরকার নাই, ওটি আমার কাছে দাও বেশি, আমার একটু টেহার দরকার হয়েছে।
কি? আমার কানের তা পেছনকে কি এমন দরকার পড়ছে যে আমার কানের তা বেশি আলাদা রাখবো?
मज़ा आया।
দরকার মানে ওই যে রাত্রে খেলাবার বইয়া মোবাইল টোবাইল সব বন্ধক থুয়ে পড়ছি, এখন কানের তা বেচে মোবাইলটা ছাড়াই না হয়ে গিয়া আবার একদিন খেলিয়া লাভ করে তোমার আমি ওই যে তুমি যেটি কইলা গলার তা কানের তা হাতের তা সব বানাই দিব আমি।
কি তার মানে তুমি কালকে জুয়া খেলাবার বসছিলে না? তুমি আমার না করো নাই যে তুমি জুয়া খেলাবে না, আবার জুয়া খেলাবার বসছিলে?
আমি তো তোমার কাছে না করছিলাম, আর আমি কালকেও তো খেলাবার চাইছিলাম না। ওই যে ওরাই তো দুই তিনজন পার্টনারে কইলো যে আয় না খেলাই খেলাই মেলা দিন পরে।
বন্ধুকে কথা হই না জুয়া খেলাবার বসছিলে না, ওখান যাও বন্ধু ঠান কওগা যে আমার মোবাইলটা ছাড়াই দে। আর একবারে খবরদার কই দিলাম, আমার কানের তো আমার গয়নার মিহি কোনো মিহি নজর টজর দিবেন না, দিম না বলে কইছি দিম না, কিচ্ছুই দিম না রে। আইসে কানারটা দিয়ে দাও।
না শোনা, তুমি ওইরকম করে না করো না, দেখো একটা বার একটা বার খালি আমার মোবাইলটা একবার ছাড়াই দাও, আমি আর জীবনে কোনো জিয়াটা খেলাম না। আর তোমার চেহারা তো ডাইরেক্ট নায়িকা নাকাল হয়ে গেছে, নায়িকারা কোনদিন এরকম ব্যবহার করে? সামান্য একটু কানার তাই তাই তুমি দেখারো না,
হয়েছে হয়েছে চুপ থাক। কি এর নিকে তখন বড় তেল মাহিলে ওটা আমি ভালো করে জানা আছে, আমার কোনো কথা কবার পারবেন না এনার সম্পর্কে, আমি টাকা পয়সা দিম না।
তুমি হাসাই দিবা না, জামার বিপদ তুমি দেখবা না।
বিপদ দেখতাম, তোমার যদি অসুখ হইতো চিকিৎসা করুন লাগবো, পয়সার দরকার হইতো, সে সময় আমি দিতাম। কানের তা না, আমার হাতে কানে যা আছে আমি ব্যক্তি বেঁচে হইলে তোমার চিকিৎসা করতাম। এমন তো কোনো অসুবিধা তোমার পর নাই, বা বান্ডিও তো কিনতেছো না, বা গাড়িও কিনতেছো না, মোবাইলও কিনতেছো না। ও তুমি খেলাইছো জুয়ে জুয়ে খেলা গাড়ি দিয়ে এবার আমার গয়না চাইবে আলু ভাত আমি গয়না দিয়ে দিম। আমার কি এত পাগল মনে হয় এদিকে?
হবো হবো না দিলা। আরে সোনার কানের তাজা দেখে আরে আমি সম্পত্তি চাইল দিছি, আবার ডাইট করতেছি, চার বেলা খাই আর তিন বেলা খাই না কখন গেল। তুই না আগে থেকে আরো তিন ইঞ্চি মোড়া হয়েছ, থাক কালোটি।
মরার যাই রে, তুই যে মিছা কথা কইছ ওটা আমি ভালো করে জানি। ই আইসে কানের তা চাইবার গসা টেহা দিম না কানের তা নাকি। আর আর আমি তিন বেলা খাই, চার বেলা খাই না, তখন আমার পা বলে শুকাই নাই, কি কয় দেখি চাই নাই যে শুকাইছি না নাই।